জাতীয় প্রেস ক্লাবে "গণতন্ত্র, সংস্কার ও বাস্তবতা" শীর্ষক এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের বিকল্প কেবল নির্বাচনই হতে পারে। তিনি বলেন, বিএনপি দেশের স্বার্থে প্রয়োজনীয় সংস্কার চায়, কিন্তু সেটা বিকল্প নির্বাচনের প্রস্তাব নয়। এ সময় তিনি অভিযোগ করেন, কিছু প্রবাসী ইউটিউবার এবং সোশ্যাল অ্যাক্টিভিটিস্ট তার বক্তব্য বিকৃত করে বলছে বিএনপি সংস্কার চায় না। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশে ফিরে এসে রাজনীতি করুন, গঠনমূলক পরামর্শ দিন, সেটাই বিএনপি গ্রহণ করবে। আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র সমালোচনা করে মির্জা আব্বাস এ সময় বলেন, সতেরো বছর শাসন করে তারা প্রশাসনে বিএনপির লোক খুঁজে পাচ্ছে, এটা হাস্যকর। তিনি স্পষ্ট করেন, আওয়ামী লীগ পুনর্বাসনের পক্ষে বিএনপি নয়, বরং তাদের বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত থাকবে। পাঁচই আগস্ট আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, ত্যাগ সবার ছিল, কেউ একক কৃতিত্বের দাবি করলে সেটা দলের জন্য ক্ষতিকর হবে। এ সভায় সভাপতিত্ব করেন গণতন্ত্র ফোরামের সভাপতি ভিপি_ইব্রাহিম। এখানে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস_সালাম_আজাদ ও নির্বাহী কমিটির সদস্য আবু_নাসের_রহমাতুল্লাহ।